হ্যালো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নম্বর 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন এস এম রনি এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং এনাটকটি রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা হামিদ তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে। মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম ফাতেমা ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কিভাবে মাছ ধরতে পারে সে মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কি মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নাম্বার 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন SM Roni এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা হামিদ তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে। মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম ফাতেমা ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কিভাবে মাছ ধরতে পারে সেই মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কী মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নাম্বার 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন SM Roni এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা হামিদ তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে। মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম, ফাতেমা ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কিভাবে মাছ ধরতে পারে সেই মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কী মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ এই আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নাম্বার 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন SM Roni এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা হামিদ তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে। মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম, ফাতেমা ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কীভাবে মাছ ধরতে পারে সেই মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কী মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ এই আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নাম্বার 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন SM Roni এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা হামিদ তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে। মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম ফাতেমা ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কিভাবে মাছ ধরতে পারে সে মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কি মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ এই আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নাম্বার 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন SM Roni এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা হামিদ তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে। মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম ফাতেমা ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কিভাবে মাছ ধরতে পারে সে মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কি মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। 2024 সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার ইতিমধ্যে 162 নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে। পর্ব নাম্বার 163 নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং অসাধারণভাবে এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে কিভাবে আসবে, কবে আসবে, এ টু জেড ভাবে এবং কি কি হতে চলেছে এ টু জেড ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ এই আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে সবার আগে পেয়ে যাচ্ছি এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 এবং এই নাটকটি কি কি হতে যাচ্ছে এবং কে কে অভিনয় করেছে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে 2 থেকে 3 মিনিট শুনতে থাকুন এবং অনেক কিছু তথ্য পর্ব নাম্বার 163-র ভিতরে পেয়ে যাবেন। তো এই নাটকটি চিত্র ধারণ করেছেন SM Roni এবং নয়ন মোল্লা এবং চিত্র নাটক করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া। অসাধারণভাবে অভিনয় করা হয়েছে এবং রাসেল সীমান্ত তিনি একজন হাবুর চরিত্রে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং পারফেক্ট একটি জুটি তৈরি করা হয়েছে। অহনা রহমান তিনি নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং দর্শকের মধ্য দিয়ে প্রাণভাবে দর্শকের ভাবে ভালোবাসা পেয়ে গিয়েছে। তো এই নাটকটি তানজিকা আমিন তিনি একজন নায়িকার চরিত্রে অভিনয় করেছে এবং মৌসুমী হামিদ তিনিও নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। পিতার চরিত্রে অভিনয় করেছেন শরীফ খান দিলু, তিনি অভিনয় করেছে এবং সাইকা আহমেদ তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হায়দার আলী তিনি একজন পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। নীলা ইসলাম তিনি অভিনয় করেছে।
মেঘামণি অভিনয় করেছে এবং নিজামুদ্দিন অভিনয় করেছে। নূরে কাঞ্চন আসল সম্পাদনা করা হয়েছে তার মাধ্যম দিয়ে এবং রং বিভিন্ন কালা হয়েছে জুনাইদের মধ্য দিয়ে। তো এই নাটকটি কাজী ইসলাম, ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জামাল উদ্দিন তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163 নম্বর পর্ব। তো বন্ধুরা, 163 নম্বর পর্ব কি কি হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো এই নাটকটি বিভিন্ন মাধ্যম দিয়ে যেমন জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক তেমনই এই নাটকটি একটি রহস্যময় ঘেরার ওপর তার অসাধারণ দক্ষতা এবং উদযাপনের মধ্য দিয়ে একটি জেলে কিভাবে মাছ ধরতে পারে সেই মাছের ক্যারেক্টার নিয়ে এবং অসাধারণভাবে বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা তৈরি করা হয় এই কী মাধ্যম দিয়ে, এই মাধ্যম দিয়ে রহস্যময় ঘেরা এই নাটকটি তৈরি করা হচ্ছে। তো এই নাটকটি কবে আসবে? পর্ব নাম্বার 163 নম্বর পর্ব ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো 2 থেকে 3 দিনের ভিতরে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার 163। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অতি দ্রুত বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত তুলে ধরি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।